Golam Maula Rony, আপনার কাছে যেতে চাই। বিষয়টি হচ্ছে যে কোনো হত্যাকাণ্ড অনেক প্রশ্নের জন্ম দিয়ে দেয় এবং ওখান থেকে অনেক প্রশ্ন চলে আসে। আপনি নিজে একজন পার্লামেন্ট মেম্বার ছিলেন এবং রাজনীতির কারণে তিনি আপনার সহকর্মী ছিলেন এবং পরিচিত নিশ্চয়ই ছিলেন, যেহেতু একসাথে রাজনীতি করেছেন। কিন্তু মিস্টার আজিম যে অন্য দেশে খুন হয়ে গেল সেটা নিয়ে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। এখন সবচেয়ে যে জায়গাটি হচ্ছে যে খুনের তো তদন্ত হচ্ছে, কিন্তু ওই যে আমি শুরু থেকে যেটা বলছিলাম যে উনি একজন দাপটে সংসদ সদস্য ছিলেন, জনপ্রিয় ছিলেন, কিন্তু ওনার কর্মকাণ্ডগুলো কি এমন ছিল যে ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড তালিকায় তার নাম ছিল এবং তাকে এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করতে গিয়েছে, তাকে ছিনিয়ে নিয়েছে, এগুলো সবই গণমাধ্যম থেকে এবং এলাকা থেকে পাওয়া। এই বিষয়গুলো নিয়ে আপনি কিভাবে দেখবেন? প্রশ্ন একটা, কাদেরকে বানানো হয় জনপ্রতিনিধি?
না, প্রথমত আপনি তো জনপ্রতিনিধি বানানোর সুযোগ গত তিনটি নির্বাচনে পাচ্ছেন না।
হুম
এখানে রাজনৈতিক দল, বিশেষ করে ক্ষমতাসীন আওয়ামী লীগ, যেটা আমার ভাই ইব্রাহিম সাহেব যেটা বললেন, যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে, কেউ ভোট দিতে যাক বা না যাক, তিনি নির্বাচিত হয়ে আসছেন।
হুম
এক। দুই নম্বর হলো যে ভদ্রলোকের কথা বললেন, আমি আসলে ভদ্রলোকের নাম দুঃখজনক হলেও শুনিনি কখনো, মানে একেবারে অজনপ্রিয় না জনপ্রিয় ডাজ not matter, রাজনীতির অঙ্গনে তিনি একজন স্থানীয় নেতা, একেবারে জেলা পর্যায়ের নেতা, নাম্বার ওয়ান।
আচ্ছা,
নাম্বার টু হলো যেটা দু হাজার আট সনে আমাদের যেটা নির্বাচন হলো নাইন্থ পার্লামেন্টে, এখন পর্যন্ত যেটিকে প্রতিযোগিতামূলক নির্বাচন বলা হয়, সেই নির্বাচন উনি সংসদ সদস্য ছিলেন না চোদ্দ সন থেকে, অর্থাৎ যেটাকে বিনা ভোট বলা হয়, ডামি ভোট বলা হয়, রাতের ভোট বলা হয়, এই তিনটা ভোটে চলে আসছে।
চোদ্দ সাল থেকে আসলেন। হুম হুম
তা আসলে এই ভোটগুলোতে যেহেতু জনগণের সঙ্গে সম্পৃক্ততা নাই, প্রতিযোগিতা নাই, এখানে অনেক আবর্জনা চলে আসছে এবং সেই আবর্জনার মধ্যে ঠিক উল্লেখযোগ্য আবর্জনা না, একেবারে মফস্বলের আবর্জনা। তো এই মফস্বলের একটা আবর্জনার বিরুদ্ধে যদি এরকম অভিযোগ আসে যে সেখানে দুইশো কোটি টাকার আন্ডারওয়ার্ল্ডের লেনদেন আছে, এই অনুল্লেখ্য ব্যক্তি যে আছে তার বিরুদ্ধে যদি আন্ডারওয়ার্ল্ডের ডন হওয়ার অভিযোগ আসে, তাহলে আমরা সমাজে যাদেরকে এই পার্লামেন্টের নামধারী বিনা ভোট, রাতের ভোট, দিনের ভোটে অন্য যে সকল যারা অভিযুক্ত লোকজন আসছে তাদের দুর্নীতি এবং অনিয়মের পরিমাণটা এবং পরিধিটা কত বড়, এইটাই হলো এখানে প্রমাণ।
হুম হুম
এক। দুই নম্বর হলো রাজনীতিতে যখন সত্যিকার অর্থে একটা সুষ্ঠু প্রতিযোগিতা থাকে, ভোট দেওয়ার সুযোগ থাকে, জনগণের অধিকার থাকে, ন্যায় বিচার সুশাসন থাকে, বিশ্বাস করেন যে এই ধরনের লোকজন কিন্তু রাজনীতির ময়দানে দাঁড়াতেই পারে না, মানে ভোট চাওয়ার মতো অবস্থা হয় না।
হুম হুম
এই ভদ্রলোকের আর একটা রিপোর্ট এসছে, দেখলাম যে আমি ঠিক ওরকম ডিটেলস দেখিনি, যে একটা হত্যাকাণ্ডের সঙ্গে তাকে সম্পৃক্ত করা হচ্ছে, তার বলা হচ্ছে আমার ছেলেকে তো মারাই হবে, কিন্তু চোখ দুটো কেন উঠিয়ে নেওয়া হলো?
হুম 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 সম্ভবত সোহাগ হত্যাকাণ্ড।
হ্যাঁ, সোহাগ হত্যাকাণ্ড।
হুম
তো এরকম অনেক নির্মম ঘটনা সেখানে চলে আসছে এবং সরকারের জন্য এটা এই মুহূর্তে খুবই একটা বিব্রতকর বিব্রতকর অনেকগুলো কারণে। প্রথমত যে এই সংসদ সদস্য পদ পদবীর আড়ালে এইরকম অপরাধী চক্র সেটা লুকিয়ে আছে তার একটা মাত্র নমুনা ধরা পড়েছে, বাকি হয়তো কেউ নাই, বাকি সবাই সাধ্য হাতে তুলের বেশি, সবাই হয়তো ফেরেশতা।
হুম
হ্যাঁ, কিন্তু এই একটা লোক যেহেতু প্রকাশিত হয়ে এসছে, এখন সরকারের যারা সমালোচক তারা বলবে এরকম শত শত তোমাদের মধ্যে আছে।
গোলাম মাওলা রনি, তার মানে জনপ্রতিনিধি সাইনবোর্ডটা ঝুলিয়ে, প্রকাশ্যে ঝুলিয়ে এরকম অনেক জনপ্রতিনিধি তাহলে আছে এরকম আন্ডারওয়ার্ল্ড কন্ট্রোল করছেন কিংবা কালো টাকার পাহাড় করছেন।
না, ওরকমভাবে বলাটা আসলে সময় আসেনি, কিন্তু এখন সমালোচনা যেহেতু এতকাল কিন্তু এই কথাটা বলা হয়নি, যেহেতু এরকম একটা সময় আসছে, এখন যদি কেউ এই কথাটা বলে, যেমন আপনি প্রশ্নটা করলেন, সরকার বিরোধী একটা পক্ষ যদি এরকম বলে যে এরকম আরও অনেক আছে, এরকম একজন অজানা জেলা পর্যায়ের একজন সংসদ সদস্য যার ওই জেলার মধ্যে পরিচিতি, জাতীয় পর্যায়ে নাই, তার বিরুদ্ধে যদি হাজার কোটি টাকার আন্ডারওয়ার্ল্ডের লেনদেনের অভিযোগ থাকে, তাহলে যারা মাফিয়া বলে কথিত তাদের বিরুদ্ধে তো লক্ষ কোটি টাকা পাচারের অভিযোগ আসবে, এর সাথে অমুক জড়িত তমুক জড়িত।
হ্যাঁ, হুম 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 জি,
এই বিষয়গুলো নিয়ে সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আমি এখানে একটু থামাই। এই হত্যাকাণ্ড নিয়ে দুদেশ তোলপাড় চলছে, কথা হচ্ছে, সবাই, সরকারও একটা বিব্রতকর পরিস্থিতিতে আছে, সবচেয়ে বড় কথা, এবং দুঃখের একটা পরিস্থিতিতেও আছে, যেহেতু পার্লামেন্ট মেম্বার মারা গেছে, খুন হয়েছেন। কিন্তু সেইখানে আমি যে যেটাকে জানতে চাই, আজকে ওবায়দুল কাদের সাহেব হয়তো সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে তিনি অপরাধী না, তার বিরুদ্ধে কোনো ধরনের ডার্ক ওয়ার্ল্ডের সাথে সংযোগ ছিল কিনা, তার ব্যবসায়িক লেনদেন ছিল কিনা, এটা তাকে তো জনপ্রিয় হিসাবেই তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু তার অন্য কোনো কানেকশন ছিল কিনা সেটা তো তখন ইনভেস্টিগেশন কিংবা অনুসন্ধানী প্রতিবেদন আসেনি। আমি যে প্রশ্নটি করতে চাই, আমাদের দেশের বিভিন্ন সংস্থা আছে, তারা তো বড় বড় ফাইল তৈরি করে, তারা কি করেছিলেন? শুধুই কি নমিনেশন দেওয়া হয় সাংবাদিকদের প্রতিবেদনের ভিত্তিতে, নাকি নমিনেশন দেওয়া হয় একজন জনপ্রতিনিধি জনপ্রিয় কি অজনপ্রিয় সেটা গোয়েন্দা সংস্থার ভিত্তিতে?
আমার মতে জনাব ওবায়দুল কাদের সম্মানিত নেতা, তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটা একান্তই পলিটিক্যাল এবং তিনি চিন্তা ভাবনা করে দেননি। যেখানে একটা পুলিশের কনস্টেবলের চাকরি হওয়ার জন্য এই মুহূর্তে গত পনেরো বছর ধরে ফোরটিন জেনারেশনের কে আওয়ামী লীগ করে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা, শিবিরের সঙ্গে তার কোনো যোগাযোগ আছে কিনা, কোনো দিন সুবাহানাল্লাহ কয়বার বলছে, আলহামদুলিল্লাহ কয়বার বলেছে, মসজিদে কয়বার যায়, এই জিনিসগুলো যেখানে তদন্ত প্রতিবেদনে চলে আসে। এমনকি চাকরি পাঁচ ছয় বছর করার পরেও যদি কোনো কারণে তথ্যে কোনো ঘাটতি থাকে, এরকম অনেক লোককে চাকরিতে নিয়োগ পাওয়ার পরও বাদ দেওয়া হয়। তো গণতান্ত্রিক ব্যবস্থায়, বিশেষ করে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে একজন সংসদ সদস্যের চেয়ে রাষ্ট্রের আর বড় কোনো পদ নেই।
হুম,
সেটা সেনাপ্রধান বলেন, এগুলো অলংকারিক পদ বা যারা আছে, কিন্তু সত্যিকার অর্থে এই দেশের যে একের সর্বোচ্চ পদ হলো সংসদ সদস্য।
জি,
প্রধানমন্ত্রী, সংসদ সদস্য হিসাবে জেনারেল ইব্রাহিম কিংবা ধরেন স্বরাষ্ট্রমন্ত্রী বা ওবায়দুল কাদের, ওনারা সবাই একই ক্লাসে সমপর্যায়ের, এর এই হলো তার সম্মান। তো এরকম একজন সম্মানিত ব্যক্তি যার কাছে রাষ্ট্রের সমস্ত গোপন তথ্য যে কোনো সময় তিনি চাইতে পারেন, দেখতে পারেন, এত বড় তার ক্ষমতা। তো তিনি তার শুধুমাত্র জনপ্রিয়তা থাকবে, তার অপরাধের, তার শিক্ষা দীক্ষার তার কর্তৃত্ব থাকবে না, এটা খুবই জুলুম এবং অত্যাচার, জনগণের প্রতি জুলুম এবং অত্যাচার।
চিত্র থাকবে না, হুম
এবং এই রকম যদি একটা সিস্টেমের মধ্যে সত্যিকার অর্থে এখনও সরকার এই ওবায়দুল কাদের যে কথাটা বলছেন, তার জায়গাতে যদি আমি হতাম, আমি প্রথমে তওবা আস্তাগফিরুল্লাহ বলতাম। দুই নম্বর হলো যে ওনাকে যারা মনোনয়ন দিয়ে যে সমস্ত দলের লোকজন তাদের সপক্ষে রিপোর্ট দিয়েছে, তারপরে শেষে যে সকল গোয়েন্দা সংস্থা তাদের ইতিবাচক রিপোর্ট দিয়েছে, এদের সবাইকে শাস্তির আওতায় আনা উচিত ছিল।
হুম
তাহলে হয় কি দল হিসেবে আওয়ামী লীগ ভালো করতে পারত। আর জনাব ওবায়দুল কাদের যে বক্তব্যটি দিচ্ছেন, এটা যদি আওয়ামী লীগের বক্তব্য হয় এবং এই ধরনের কথা যদি দল হিসেবে আওয়ামী লীগ ওন করে, তাহলে মিস্টার আনার যিনি নিহত হয়েছেন তার এই মতো মানুষ এখানে খুব পিনাট হিসেবে হবেন।
হুম
ভবিষ্যতে এর সাথে বড় বড় দানব এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এমপি হিসেবে চলে আসবেন। ওবায়দুল কাদেরের বক্তব্য আমার কাছে এরকমই মনে হয়েছে।
এটা সতেরো কোটি জনগণ হয়তো ভোট দিয়ে, জনগণ ভোট দিয়ে একটা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারেন, কিন্তু কাকে কে চেয়ারে বসাবে সেটার ক্ষমতা কি সবটাই জনগণের আছে কি না, তাহলে এই দায়টা কে নিতে হবে? আমার প্রশ্নটি হচ্ছে, মার্কিন নিষেধাজ্ঞা সাবেক সেনাপ্রধানের উপর এবং তার পরিবারের উপর যে আসলো, এই দায়টা সেনাবাহিনীকে কতখানি নিতে হবে, সরকারকে কতখানি নিতে হবে, দায়টা আসলে নেবে কে? আমি প্রশ্নটি রাখছি গোলাম মাওলা রনি, স্যাংশন সাবেক সেনাপ্রধান।
এখানে আমি আপনার আজকে আলোচনা দেখলাম যে আপনি অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন।
নাম ভুল করেছি বলে?
নাম না, মানে আপনি সাধারণত আমাদেরকে নিয়ে যখন ডাকেন, কথাবার্তা যখন বলেন, তো আপনার প্রশ্ন থাকে খুব একবারে স্পেসিফিক, ধারালো, চোখালো, সাধারণত বিবৃতি থাকে না। কিন্তু আজকে টোটাল এই দুটো ঘটনার যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করছেন, আমার কাছে মনে হচ্ছে আপনার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে একজন নাগরিক হিসেবে, এই জন্য আপনার প্রশ্নে বিবৃতিটা বেশি এসে যাচ্ছে।
হুম
তা আমি এখানে একটা জিনিস বলি যে জেনারেল আজিজের বিষয়ে জেনারেল ইব্রাহিম যেমন জানেন, আমিও ব্যক্তিগতভাবে তাকে খুব ভালো করে জানি। তো এই বিষয়গুলো একটু আমি একটু ডিটেলস বলছি। এখানে জেনারেল আজিজের বিরুদ্ধে আমেরিকা যে নিষেধাজ্ঞা দিয়েছে, এই যে আইন, সেই আইনটা কিন্তু নর্মালি বাংলাদেশের ক্ষেত্রে দুটো হয়। একটা হলো নতুন যে ভিসা নীতি করেছে সে ভিসা নীতি অনুযায়ী, এবং তারা বলেছে ভিসা নীতি অনুযায়ী যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এটা গোপন রাখা হবে।
হুম
কাজে এই ভিসা নীতি অনুযায়ী হয়তো অনেকের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা তারা আরোপ করেছে, কিন্তু যেহেতু গোপনীয়তার কারণে আমরা জানতে পারছি না। সেকেন্ড থিং হলো তারা ব্যক্তিবিশেষের বিরুদ্ধে একটা রুলে ভিসা নিষেধাজ্ঞা দেয় বা ভিসা বাতিল করে, এরকম ঘটনা, যেমন আমার ভিসাও বাতিল করা হয়েছে দু হাজার চোদ্দো সনে। তো এটা তাদের পছন্দ, কিন্তু এখানে তার বিরুদ্ধে যে আইনের ভিত্তিতে যেটা ভিসাটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, না ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটা খুবই অ্যালার্মিং ফর আওয়ামী লীগ এবং এটি খুবই বিপজ্জনক ফর সেনাবাহিনী।
যেমন আপনি হয়তো আমেরিকা যেতে পারেন না। হুম
সেনাবাহিনীর জন্য এটা খুবই বিপজ্জনক এবং আমাদের জাতি হিসেবে আমাদের জন্য এটা একটা অসম্মানের। কেন আমি এটা বর্ণনা করছি? এখানে আসছে জেনারেল আজিজের বিরুদ্ধে আমেরিকা যে দিয়েছে, এই শব্দটা হলো অ্যান্টি ক্লেপ্টোক্রেসি।
হুম
এখন এটার অর্থ কী? অ্যান্টি ক্লেপ্টোক্রেসি এটা একটা ব্রিটিশ যে আপনার যদি ডিকশনারি ধরেন, এটা নাউন, ইউকের নাউন। তো এখানে হলো যে এই শব্দটা হলো যে a society add a world a society whose leaders make themselves rich and powerful by stealing from rest of the people. শব্দটা দেখেন, তো এই শব্দটার অর্থ হলো যে এই যে জেনারেল আজিজ, তিনি একক নন, একটা সিন্ডিকেট, মানে এই যে আইনের আধার দেওয়া হয়েছে, তো এই সিন্ডিকেটের মধ্যে তিনি একজন সদস্য এবং এই সিন্ডিকেটের যারা লিডার, এই সিন্ডিকেটের যারা লিডার তারা করে কি সমস্ত জাতির যে ধন সম্পত্তি তারা অন্যায়ভাবে লুণ্ঠন করে নিজেরা সংঘবদ্ধভাবে, not single one, সংঘবদ্ধভাবে চুরি করে।
হুম হুম
এই হলো এই যে এই আইনটার বিধান। তাহলে সেক্ষেত্রে রিটায়ার্ড করার পরে যদি মানে যদি আজিজ সাহেবকে এককভাবে টার্গেট করতেন তাহলে এই আইনটা প্রয়োগ করা হতো না।
হুম হুম
এক। দুই নম্বর হলো আজিজ সাহেবের বিরুদ্ধে যখন প্রাইম মিনিস্টার্স ম্যান যে এটা হলো, ডকুমেন্টারি হলো, হ্যাঁ, তারপরেও উনি কিন্তু আমেরিকা গিয়েছেন এবং তাকে ওই লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে মার্কিন সেনাবাহিনীর পক্ষ থেকে, এবং তার সঙ্গে খুবই আমরা সেই ছবি টবি দেখেছি, অসাধারণ কতগুলো মুহূর্ত ইয়ে হয়ে গেছে।
হুম ডকুমেন্টারি হলো, জি, জাল জাজিরা দেখালো।
এমন একটা ভাবসাব যে আমেরিকা চাচ্ছে যে সেই পরবর্তীতে প্রেসিডেন্ট হোক, এরকম একটা ভাবসাব তার মধ্যে ছিল। কিন্তু আফটার থ্রি ইয়ার্স, তিন বছর পরে তার বিরুদ্ধে এইরকম একটা যে নিষেধাজ্ঞা দেওয়া হলো, যেটা জেনারেল আজিজ খুব ভালো করে বলছে যে আমি এটা বুঝতে পারছি না, আমার আমি why I am, আমাকে এই সময়টাতে করা হলো কেন।
হুম হুম হুম
দুই নম্বরে যেটা হলো যে এই শব্দটা এবং আইনের যে ব্যাখ্যা, তাতে তাকে যারা নিয়োগ দিয়েছেন তারা, তার সঙ্গে যারা আছেন তারা, তাকে যারা আশ্রয় দিয়েছেন তারা, এই সবাইকে টার্গেট করা হয়েছে। দুই নম্বর হলো যে এই তার মাধ্যমে বাকি সবাইকে টার্গেট করে ধীরে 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 অন্য সবার প্রতিও এই আইনের অধীনে আরও নিষেধাজ্ঞা আসবে। এই আইনের বিধান অনুযায়ী কিন্তু আসলে ঘটনা এটা বলা হয়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভিসা নিষেধাজ্ঞাগুলো রয়েছে, সেই নিষেধাজ্ঞাগুলোর মধ্যে সবচেয়ে জটিল, কুটিল এবং সুদূর প্রসারী নিষেধাজ্ঞা হলো এটা জেনারেল আজিজকে যেটা দিয়েছে ব্যতিক্রমী। এবং আমাদের হাসান মাহমুদ সাহেব যখন এটা ডিটেলস বলেছেন, তো এই এটা নিয়ে এখন কিন্তু ফেসবুকে খুব কথাবার্তা হচ্ছে, যারা খুব লেখাপড়া জানেন তারা এই বিষয়টা নিয়ে। এটা গেল এক। দ্বিতীয়ত হলো যে একেবারে ঢালাওভাবে জেনারেল আজিজ সম্পর্কে বলা হচ্ছে যে তার কোনো যোগ্যতা নাই, বা তাকে এরকম কেন একটা লোক দেওয়া হলো, অনেকে তাকে আনইমপ্রেসিভ বলার চেষ্টা করেছে। কিন্তু আমি, তিনি যখন বিজিবি ডিজি ছিলেন আমি তখন তাকে দেখেছি, কিংবা উনি যখন সিলেটের জিওসি ছিলেন তখন আমি তাকে দেখেছি।
হুম। জি
মূলত একজন সেনা কর্মকর্তা হিসেবে, একজন মেজর জেনারেল হিসেবে তিনি তার আপন যোগ্যতাতে ওখানে গেছেন, এটাতে কোনো সন্দেহ নেই।
জি
দুই নম্বর হলো তার কর্মক্ষেত্রে, বিশেষ করে বিজিবি ডিজি হিসেবে বা সিলেটের এলাকাতে হিসেবে তার বিরুদ্ধে কোনো অভিযোগ তখনও পর্যন্ত কিন্তু ছিল না। অভিযোগ ছিল শুধু একটা, তার ভাইরা আওয়ামী লীগ করতেন এবং ভাইদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ ছিল, এবং ওটাতে সব মানে সে তার রাষ্ট্রপতির মার্জনা পেয়েছেন, সেখানে সেনাপ্রধান ইনফ্লুয়েন্স করেছেন, এই অভিযোগ ছিল।
জি
কিন্তু তার প্রফেশনাল দক্ষতা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। বরং আমি মনে করি যে অন্যান্য অনেক সেনাপ্রধানের চাইতে যদি কমন সেন্স বলেন, আন্ডারস্ট্যান্ডিং লেভেল বলেন, তার দুর্নীতি সম্পর্কে আমি জানি না, I don't know সে দুর্নীতি আদৌ করেছে কি বা করে না, এটা অন্য অন্য ব্যাপার।
হুম হুম হুম
কিন্তু আমি বলতে পারি যে যদি দশজন জেনারেলকে পাশাপাশি বসানো হয় এবং দশটি কমন সেন্সের ব্যাপারে বলা হয়, এখন জীবিত ওনার পর্যায়ের দশজন সেনাপ্রধান, উনি এক নম্বর হবেন কমন সেন্সের ক্ষেত্রে।
জি
এবং আপনি তাকে যদি দশ পৃষ্ঠা বক্তব্য শুনেন, এটা বুঝতে সে ওই দশজনের মধ্যে সবার আগে বুঝবেন এবং সমাধান দিতে তার এক মিনিট সময় লাগবে।
হুম।
এই যোগ্যতাগুলো তার ছিল।
এত চৌকস মানুষ, অথচ আমেরিকা এই রায় দিয়ে দিল।
এত চোখ মানে আমেরিকা সব রায় সঠিক হয় না, মানে আমি তার বিরুদ্ধে তার বিরুদ্ধে হাজার অভিযোগ থাকতে পারে, দুর্নীতি করেছে, অনেক কিছু করেছে, এটা আমি I don't know.
হ্যাঁ,
কিন্তু কিন্তু আমি যেই জিনিসটা বলি, আমেরিকা এটা কেবলমাত্র যে তাকে টার্গেট করে করেছে, not like that, কেবল শুরুর জন্য না, এটা আওয়ামী লীগের টার্গেট করে এই কাজটা করেছে, আওয়ামী লীগকে ছোট করার জন্য টার্গেট করেছে এবং আওয়ামী লীগকে বিপদে ফেলানোর জন্য এই আইনের আন্ডারে নেক্সট আবার সেনাবাহিনীকে নিয়ে আমেরিকা কিন্তু আমেরিকা বা পশ্চিমা দুনিয়া একটা নেতিবাচক কাজে যাচ্ছে।
তাহলে আমেরিকার এই রায়টাকে কি বলবেন? কেবল শুরু?
এবং আপনি দেখেন ডয়েচ ভেলে সেনাবাহিনী, এর কারণে সেনাবাহিনী অত্যন্ত স্পর্শকাতর একটি প্রতিষ্ঠান, এবং সেই স্পর্শকাতর একটা প্রতিষ্ঠানে যদি তারা বিব্রতকর অবস্থায় ফেলে সরকারকে একটা বিব্রত করতে পারে, এটা একটা ঘটনা হতে পারে।
টার্গেট কেন সেনাবাহিনী? হুম
দুই নম্বর হলো বাংলাদেশ সেনাবাহিনী যদি কোনো কারণে দুর্বল হয় তাহলে আমাদের প্রতিবেশী অনেক রাষ্ট্রের জন্য এটা একটা সুবিধা হয়, সেটা ভারত বলেন, মায়ানমার বলেন, চীন বলেন, অনেকের জন্য সুবিধা হয়।
হুম
একটা রাষ্ট্রের যে সবচেয়ে যাকে বলে পিলার বলা হয়, এটা শুধু এখন নয়, হাজার হাজার বছরের ইতিহাসে সে রাজাই সবচেয়ে শক্তিশালী ছিলেন যার শক্তিশালী সেনাবাহিনী ছিল, প্রফেশনাল সেনাবাহিনী ছিল, অনুগত সেনাবাহিনী না, প্রফেশনাল সেনাবাহিনী।
হুম হুম জি হুম
তো বাংলাদেশ সেনাবাহিনীর অনেক ভালো গুণাবলী আছে এবং একটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটা বাহিনী, মুক্তিযুদ্ধ করা একটা বাহিনী, এরকম সেনাবাহিনী যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে গঠিত হয়েছে, তো এইরকম একটা ইউনিক সেনাবাহিনী পৃথিবীর খুব কম দেশে আছে, কেবলমাত্র আমেরিকার সঙ্গে তুলনা করা যেতে পারে, because আমেরিকাতে যারা সরাসরি মুক্তিযুদ্ধ করেছে ওরাই কিন্তু সেনাবাহিনীতে অ্যাডাপশন হয়েছে, কিন্তু ভারতের সেনাবাহিনী কিন্তু মুক্তিযুদ্ধ করেনি, তারা ব্রিটিশ আর্মি থেকে হয়েছে।
জি হুম হুম
পাকিস্তানের সেনাবাহিনীর একই অবস্থা, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীরা সরাসরি রিভোল্ট করেছে, সরাসরি যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছে এবং নিরস্ত্র যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের হাতে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে পুরো মুক্তিযুদ্ধটাকে ম্যাটেরিয়ালাইজ করে একেবারে নভেম্বর পর্যন্ত বিজয়ের একেবারে নাইনটি পার্সেন্ট যখন দ্বার প্রান্তে চলে গেছে তখন মিত্রবাহিনী বাংলাদেশে আসছে।
জি। তার মানে আমাদের সেনাবাহিনীর এই জায়গাটাকে ভেঙে দেওয়া পশ্চিমাদের একটা কিংবা অন্যান্য দেশের একটা প্ল্যান গেম।
যারা বাংলাদেশের অস্তিত্বটাকে কখনোই মেনে নেয়নি এক, আর যারা বাংলাদেশে বাংলাদেশটাকে নিজেদের সেকেন্ড মানে যাকে বলা হয় পরকীয়া প্রেমিকা হিসেবে ব্যবহার করতে চাচ্ছে, যার সমস্ত মধু লুট লুণ্ঠন করব কিন্তু কোনো দায় দায়িত্ব নেব না, তো এইরকম যারা করতে চাচ্ছে তাদের জন্য সেনাবাহিনী একটা চক্ষুশূল।
হুম হুম
তো এই চক্ষুশূলটাকে ধ্বংস করতে হবে, এটাকে শেষ করতে হবে। আর শেষ করার জন্য এখানে যত আপদ আছে, যত বিপদ আছে, যত আবর্জনা আছে এর মাথায় দিতে হবে, এদেরকে ব্যাধিব্যস্ত রাখতে হবে, এদেরকে এদেরকে ভুঁড়ি বানাই ফেলতে হবে।
জি
এবং এখন দেখেন আমাদের মানে অবাক করার ব্যাপার হলো যে আমাদের অনেক বড় বড় সেনা কর্মকর্তা তাদের বিশাল এক একটা ভুঁড়ি, পিছনে দশ কেজি মাংস, পেটের সামনে দশ কেজি মাংস, এই এই অবস্থাতে থাকার কথা না।
হুম হ্যাঁ, ফৌজিদের এত বড় শরীর কেন বুঝি না। না, জেনারেল ইব্রাহিম ফিটম্যান।
এই জিনিসগুলো কিন্তু এই জিনিসটা থাকার কথা না। আপনি যদি চীনা সেনাবাহিনীর প্যারেড দেখেন, আপনি যদি উত্তর কোরিয়া সেনাবাহিনীর প্যারেড দেখেন, রাশিয়ান সেনাবাহিনীর প্যারেড, চোখ দিয়ে পানি এসে যাবে।
জি হুম
আর আমাদের সেনাবাহিনীর এই যে আগে যেটা আমি একসময় ঘন্টার পর ঘন্টা বসে ইভেন এরশাদ জমানাতে দেখতাম, কিন্তু এই গত চার পাঁচ বছর যাবত দেখা যাচ্ছে যারা প্যারেডে অংশগ্রহণ করে তারা যখন ওই লেফট রাইট করে কুচকাওয়াজ করে পেট এমনভাবে দুলতে থাকে, এই দুলার সাথে আমার কাছে মনে হয় ময়ূরী নাচতেছে না অন্য কেউ নাচতেছে এটা বোঝাই যাচ্ছে না, এত বড় পেট।
জি জি। আমি আজকের আলোচনাটা আমি এত সিরিয়াস রাখতে চেয়েছিলাম যে থাকুক না এরকম, কারণ সেন্সিটিভ ইস্যু, কিন্তু কোথায় আর পারলাম, কোথায় আর পারলাম।
হ্যাঁ, না না না, মূল ব্যাপার হলো আপনাকে সত্য কথা বলতে হবে তো। মানুষ আমাদের এখানে এখনও যে সমস্ত সেনাবাহিনীর সদস্যরা রাত দিন, আপনি দেখেন এই যে আমাদের ক্যাডেট থেকে যারা বের হচ্ছে, যেই সময় তারা পাস আউট হয় জেন্টলম্যান ক্যাডেট হিসেবে, এক একটা ছেলে রত্ন হিসেবে বের হয়, ওর মাথা থেকে পায়ের নখ পর্যন্ত প্রফেশনালিজম থাকে।
হুম জি
ওই ছেলেটা বাইরে হয়ে কেন সে বড় হয়ে তার ভুঁড়ি হবে, কেন তার পশ্চাৎ দেশে এত মাংস জমা হবে, তার এই মাসেলগুলো এত সুন্দর মাসেলগুলো এগুলো কেন চর্বিতে থল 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 করবে, সে কেন টাকার পিছিয়ে ঘুরে বেড়াবে, এটা তো হওয়ার কথা না। নিঃসন্দেহে এইটা হিরোডটাসের বইতে লিখে গেছে। আমি এটা জেনারেল ইব্রাহিম সাহেবের কাছ থেকে শুনে আসি, তারপর আমি সেই কাহিনী বলবো যে কি করে এই যে সেনাবাহিনীর একটা অসাধারণ একটা গল্প পৃথিবীর প্রথম ইতিহাসের গ্রন্থ হিস্ট্রিয়াতে মানে উল্লেখ করা আছে।
জি হুম কিন্তু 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 কিছুটা হাস্যরসের মধ্য দিয়ে আপনার আগের যে ব্যাখ্যা সেটা কিন্তু একটা কঠিন একটা আপনি ব্যাখ্যা দিয়েছেন যে কেউ এবং কারা আমাদের এই সেনাবাহিনীর মর্যাদা শক্তিকে খর্ব করতে চায় এবং একটা বেকায়দায় ফেলতে চায় এবং আলটিমেটলি তারা সরকারকে বেকায়দায় ফেলতে চাচ্ছে, সেজন্য এটা একটা ইন্টারন্যাশনাল গেম গেম তার আলটিমেটলি তার মানে এটার একটা বড় গেম একই হতো।
অবশ্যই অবশ্যই সেনাবাহিনীর সেনাবাহিনীর পড়লে এটা আলটিমেটলি সরকার বিপদে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে। এখানে আওয়ামী লীগ না হয়ে bnp আসলে বিপদে পড়তো।
কিন্তু আমি প্রশ্নটি রেখে যাচ্ছি, তাহলে যে ডোনাল্ড লু যে আসলেন, তার আসা এবং যাওয়া এবং মাঝখানে আমাদের যে একটা আনন্দিত চেহারা, এটার কি হলো?
ডোনাল্ড লু যেটা আসছেন তার ভাষা আমরা বুঝতে পারিনি, ভাষা বুঝতে পারিনি এবং আমেরিকার যে পলিসি, ওই পলিসিটা ইভ্যালুয়েশন আমরা করিনি। আমাদের যে দক্ষ কূটনীতিবিদ যারা রয়েছেন তাদের মেধাটাকে আসলে আমরা ব্যবহার করিনি। এই কারণ হলো, যখন সাদ্দাম হোসেন সাহেব প্রেসিডেন্ট ছিলেন তখন রামসফেল্ড ছিলেন পররাষ্ট্র মানে প্রতিরক্ষা মন্ত্রী, আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী। তো তিনি সাদ্দাম হোসেন সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং তিনি এতটা বিনয় দেখাচ্ছিলেন, তিনি সাদ্দাম সাহেবের সামনে কিন্তু বসেননি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কথা বলেছেন। সাদ্দাম সাহেব পায়ের উপর পা ক্রস লেগ করে বসেছিলেন এবং সেই ছবি সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছিল। এর কিছুদিন পরে কিন্তু উপসাগরের যুদ্ধে সাদ্দামের পতন হয়েছিল। তেমনি মিস্টার ডোনাল্ড লু নির্বাচনের আগে যেভাবে আসছিলেন তার ভিতরে একটা অথরিটি ছিল। তারপরে তার অনেকগুলো অভিযোগ ছিল বাংলাদেশের ব্যাপারে এবং তিনি কারোর জন্য থ্রেট ছিলেন, কারোর জন্য আশীর্বাদ ছিলেন। তো আমেরিকা এখন এতটা বিপদে পড়েনি যে বাংলাদেশে তাকে মাথা নোয়ায় আসতে হবে, তাকে প্রধানমন্ত্রী একজন উপদেষ্টার বাসায় গিয়ে নৈশভোজে আমন্ত্রণ করে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, তাকে অতীতের সমস্ত ঘটনা বাদ দিয়ে আওয়ামী লীগ সরকারের সঙ্গে অনাগত দিনে বন্ধুত্ব করতে হবে।
হুম,
আমেরিকা এখনও ওই বিপদে পড়েনি। কিন্তু আমরা সেই কথাগুলি কিন্তু বলার চেষ্টা করছি বারবার, অর্থাৎ আমরা জিনিসটা বুঝতে পারিনি। আপনি দেখবেন যে মিস্টার লু যিনি এসছেন তিনি ছিলেন বিধ্বস্ত এবং তিনি হাসার চেষ্টা করেছেন, কিন্তু তার হাসার উল্টো দিকে তার চেহারার মধ্যে আই কন্ট্যাক্ট এবং যে মুখের অভিব্যক্তি ক্রোধ ছিল। এক। দুই নম্বর, তিনি যে ভাষাগুলো প্রয়োগ করেছেন সেই ভাষাগুলো যদি আপনি বিশ্লেষণ করেন, তিনি বলছেন যে অতীতের দিকে আমরা আর তাকাবো না, অতীতে অনেক পিছনে সামনের দিকে তাকাবো।
পেছনে তাকাবো না, সামনে। হ্যাঁ,
তো পিছনে যদি তাকাতো তাহলে আওয়ামী লীগের জন্য ক্ষয়ক্ষতি কম হতো, আর যখন সামনের দিকে তাকাবে তখন সমস্যা আরও বেশি হবে, এবং যেটা এখন হচ্ছে। এর কারণ হলো আপনি অতীতের যে কর্মকাণ্ডগুলো করেছেন সেই কর্মকাণ্ডগুলোর ভিত্তি করেই তো আপনি সামনের দিকে চলছেন, আর সামনের দিকে যখন চলছেন তখন আপনাকে ধরা যতটা সহজ এবং আপনাকে আক্রমণ করা যতটা সহজ আমেরিকার জন্য, তার চেয়ে বরং আমেরিকা যদি বলে তুমি ওর সাথে এত সালে নির্বাচন করছিলা কেন, ওটা তার জন্য খুব বেশি ঝামেলার হয়ে যায়, মানবাধিকার কেন রক্ষা করে না।
হুম, জি,
কিন্তু এখন সরকার যেহেতু একটা ত্রুটিপূর্ণ নির্বাচন করছে, একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন করেছে, করে যে কর্মকাণ্ডগুলো করেছে, ফলে এখানে সরকারকে ধরার জন্য ছাই দিতে হবে না, ধরার সঙ্গে সঙ্গেই সরকার এখন যে অবস্থা আছে অর্থনৈতিকভাবে, যে অবস্থা আছে সামাজিকভাবে, যে অবস্থা আছে সাংগঠনিকভাবে, একটার পর একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেখানে আমেরিকার কিছু করার দরকার নাই, শুধুমাত্র টুক্কা দিলেই হয়ে যাবে। তো এখানে চিন্তা করেন যে জাস্ট একটা টুক্কা দিয়ে দিয়েছে জেনারেল আজিজকে নিয়ে সমস্ত দেশ তোলপাড় শুরু হয়ে গিয়েছে, এবং একটা জাস্ট টুক্কা দেওয়ার চেষ্টা করছে, তার জন্য একটা ডয়েস ভ্যালিতে একটা রিপোর্ট হচ্ছে, সেটি নিয়ে আজকে দেখেন জাতিসংঘের যিনি কর্তা ব্যক্তি তিনি সরাসরি বলেছেন যে বিষয়টা আমরা তদন্ত করব, যদি দেখি ঘটনা সত্য আমরা তাদেরকে জাতিসংঘ বাহিনী থেকে প্রত্যাহার করব এবং তাদেরকে বাদ দেব। কল্পনা করতে পারেন, বাদ ভয়ঙ্কর, মানে বাদ দিক বা না দিক, এই যে অবমাননাকর কথা তিনি আমাদের বলেছেন।
ভয়ঙ্কর।
আমার যদি সামর্থ্য থাকতো, if I am become prime minister, আমি চব্বিশ ঘন্টার নোটিশে এই বাংলাদেশের সেনাবাহিনীর যত সম্মানিত সদস্য আছেন সবাইকে তার এই বক্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত ওখান থেকে ফেরত নিয়ে আসতাম। কারণ আমরা তো তাদেরকে বেতন দিচ্ছি, ভাতা দিচ্ছি। আমাদের জাতিসংঘ মিশনে সে যদি না যেত, আজকে পঁচিশ তিরিশ বছর মিলে আমরা দুই বিলিয়ন ডলার পেয়েছি, খুব বেশি অর্থ নয়। বিনিময়ে আমরা কতজন আমাদের সেনা সদস্য সেখানে মারা পড়েছেন, কত ক্ষয়ক্ষতি হয়েছে, কত অন্যায় হয়েছে, কত জীবন শেষ হয়ে গেছে।
হুম,
এবং সেনা সদস্যদের বেশিরভাগ সদস্যরা ওখান থেকে ফিরে আসার পরে অনেকে করেছে কি অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে তারা চাকরি ছেড়ে দিয়েছে।
জি,
তো যার জন্য এটা আমাদের জন্য খুব বেশি লাভজনক নয়। কিন্তু এখন আমেরিকা আমাদেরকে যে গেড়াকলের মধ্যে পড়েছে বা ফেলে দিয়েছে, ফলে এই জাতিসংঘ শান্তিরক্ষা মিশন নিয়ে যদি ন্যূনতম একটা কিছু হয়, এটা আমাদের রাজনীতি, অর্থনীতি, গ্লোবাল প্রসপেক্ট সব জায়গাতে রীতিমতো একটা ডিজাস্টার তৈরি করে ফেলবে। এবং ওই কথাটাই কিন্তু মিস্টার ডোনাল্ড লু তার ইঙ্গিতে বলে গিয়েছেন, সামনের দিকে তাকাতে চেয়েছেন।
পেছনে না সামনে তাকাতে চায়, সেই সামনে তাকানোর প্রথম টোকাটাই সাবেক সেনাপ্রধান।
এখানে আসলো। জি
আলোচনা একদম শেষ করব, শেষে এসে শুধু ওটুকুই জানতে চাই, নিউ টাউন থেকে আমরা শুরু করেছিলাম এবং স্যাংশনেও আমরা আলাপ করেছি, লাস্টের আলোচনাটা ওটা দিয়েই শেষ করতে চাই। আপনি কার জন্য এত বড় থ্রেট হলেন, হুমকি হলেন, আপনার গাড়ি ভাঙলো?
না, এটা আমি জানি না, এটা আমি জানি না। এর কারণ হলো যে আমাকে যারা আক্রমণ করেছিল, আমার ক্ষুদ্র দৃষ্টিতে মনে হয়েছে তারা প্রফেশনাল, মানে ভাড়া করা কিলার গ্রুপ।
হুম,
তারা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র নয়। তাদের পোশাক আশাক দেখে এবং পুরো ঘটনাটা তারা পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে তারা কাজটা করেছে। এক। দুই নম্বর হলো যে তারা যে কাজটা করেছে, এখানে আমার কাছে মনে হলো আমি যখন বাসা থেকে বেরোচ্ছি এবং ঘটনাস্থলে পৌঁছলাম, এই সময়ের মধ্যে তিন থেকে চারটা গ্রুপ আমাকে অনুসরণ করছিল এবং একটা গ্রুপ বলছিল ওনার গাড়ি এখন এখান থেকে যাচ্ছে, ওনার গাড়ি এখান যাচ্ছে।
জি।
অর্থাৎ আমার গাড়ি যখন স্পটে গিয়ে পৌঁছলো, উইদিন এক সেকেন্ডের মধ্যে তারা আক্রমণ ঘটালো। এক
আপনি কখন বুঝতে পারলেন যে কেউ ফলো করছে আপনাকে?
না, এটা পরে আমার আক্রমণ করার পরে বুঝতে পেরেছি, কিন্তু আমি তো পরে করেছি।
যে যে কেউ ফলো করছিল, একটা পরিকল্পনা।
আমি যদি আগে যদি বুঝতে পারতাম তাহলে তো হতো না।
হুম,
ঘটনা যেহেতু আমার উপর একটা আক্রমণ হয়েছে, বোঝার চেষ্টা করুন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি সবসময় ওই জায়গাতেই যাই মাঝে মধ্যে।
কিন্তু আপনি আক্রমণ হওয়ার পর বুঝলেন কেউ আপনাকে ফলো করছিল, মানে হওয়ার পর কি করে বুঝলেন যে আরো অনেক স্টেপ থেকে ফলো করছিল?
না, মূল ব্যাপার হলো যে শুনেন, আমি মানে আমি একজন মানে ক্রিমিনোলজিতে এক্সপার্ট, মানে অপরাধ বিজ্ঞানের একজন বিশেষজ্ঞ বাংলাদেশে, মানে আমার মেজর সাবজেক্ট ক্রিমিনোলজি, আমি লতে পড়াশোনা করেছি, আমি the expert in criminology.
হ্যাঁ,
তো যখন একটা অপরাধ সংগঠন হয়, এখানে পুলিশের অনেক লোক আছেন যারা এই ক্রিমিনোলজি নিয়ে হয়তো পড়াশোনা করেন, কিন্তু আমি ওই বিষয়েই এক্সপার্ট আর কি।
জি,
তো যে অপরাধ সংগঠন করেছে আমি তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি এবং সে কীভাবে করেছে সেই প্রসিডিউরটা দেখেছি এবং the way of working কাজটা করেছে, সেই কাজের মধ্যে কি কি জিনিস থাকতে পারে এই জিনিসগুলো খোলাসা হতে আমার দুই মিনিট সময় লাগেনি। আর যেহেতু এই জিনিসটা আমি আন্দাজ করতে পারিনি, এর কারণ হলো ক্রিমিনাল মাইন্ড থাকতে হয়। আমি তো কাউকে আঘাত করিনি, আমার সাথে কারো শত্রুতা নেই, আমার ব্যবসা বাণিজ্য বলতে কিছু একটা নেই।
হুম, তাহলে আপনি টার্গেট কেন?
এখানে তো মূল ব্যাপার হলো যে আমি যে টার্গেটটা হলো, এখন যদি বিশ্লেষক হিসেবে বলেন, তো টার্গেট এই কারণে হলো যে আমার যে পরিচিতি, আমার যে পরিচিতি বা যতটুকু ব্যাপ্তি রয়েছে, সেখানে আমাকে যদি আক্রমণ করা হয় আক্রমণ করা হয় যদি সরকারের কোনো ভেস্টেড গ্রুপ করে থাকে, ইন্টারেস্ট গ্রুপ করে থাকে, তাহলে আমার মতো যারা আছে তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা, যেন don't do in that way, এক।
হুম, জি জি, হুম, জি, হুম
অথবা যদি সরকারের যারা এনিমি সরকারকে বিপদে ফেলতে চায়, তো তারা ওই কাজটা করতে পারে। এই কারণে করতে পারে যে গোলাম মাওলা রনির মতো একজন লোকের উপর যে শুধুমাত্র একটু লেখে আর টকশো করে, এটাও সরকার সহ্য করে না। এত খারাপ, এত জঘন্য, এত ফ্যাসিস্ট, এত হিটলারের, হিটলারও তো এই কাজ করতো না, মুসোলিনি তো এই কাজ করতো না, গোলাম মাওলা রনির মতো একটা নিরীহ লোক যে খালি টকশো দিকে একটু কথাবার্তা বলে, তাও তো কনস্ট্রাকটিভ কথাবার্তা বলে, সে তো গালাগালি করে না, তারপর শেষে অ্যাডভোকেট কিছু করে না।
হুম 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 হুম,
তো সেই লোকের উপর এইভাবে হাতুড়ি বাহিনী নিয়ে, এবং মূল ব্যাপার হলো যে বিশাল পাঁচ কেজি ছয় কেজি ওজনের হাতুড়ি নিয়ে এমনভাবে আক্রমণ করা হয়েছে, সাথে আগ্নেয়াস্ত্র সহ, যেটি জানাজানি হলে সরকারের জন্য তো মারাত্মক একটা বিব্রতকর।
জি, হ্যাঁ হ্যাঁ
তো পুরো বিষয়টা একটা ড্রামা তৈরি করা হয়েছে এখানে। এই কারণে হলে আমাকে যদি কেউ মারতে চাইতো, মানে যদি এখন রিয়েলি যে না আমাকে মেরে ফেলবে, আমি খুব যেভাবে চালচলন করি খুব ইজি, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে।
হ্যাঁ, জি,
আর ওই যে হাতুড়ি, যে হাতুড়ি দিয়ে আমার গাড়ি পিটিয়েছে, আমার যে অবস্থা শরীরের, ওই হাতুড়ি দিয়ে আমার মাথায় বাড়ি দেওয়ার লাগতো না, আস্তে মাথার উপর রাখলে আমি চিত হয়ে পড়ে যেতাম, আমার কি অবস্থা। তো যা হোক, আমাকে একেবারে মেরে ফেলার মূল কোনো টার্গেট না, মূলত আমাকে ভয় দেখিয়ে অন্যকে শিক্ষা দেওয়া এবং আমাকে টার্গেট করে সরকারকে বিব্রত ফেলা, দুটোর একটা যে কোনো হতে পারে। যেহেতু এটা নিয়ে শাহবাগ থানায় পুলিশই মামলা করেছে, আমি মামলা করতে চাইনি, তারাই আমাকে ডেকে নিয়ে মামলা করেছে এবং সেই মামলা এখন যতটা শুনেছি ডিবি তদন্ত করছে আমাদের বিখ্যাত হারুন সাহেব।
হুম হুম,
হ্যাঁ, তা হারুন সাহেব তো ক্রিমিনাল ধরতে উস্তাদ, সিরিয়াসলি উস্তাদ, এবং যখন এরকম সে খুব চাঞ্চল্যকর কোনো একটা ঘটনা সে এরকম তদন্ত করে এবং এগুলো করে আবার মিডিয়াতে হইচই পড়ে যায়।
হ্যাঁ,
তো যেহেতু আমার এই ঘটনাটা ব্যাপকভাবে পরিচিত এবং হারুন সাহেবও এরকম মিডিয়াতে যেহেতু আসছে, দেখি কি হয়, একটা নির্দেশনা পর্যন্ত
জি। যেহেতু আনোয়ারুল আজিমের মানে হত্যাকাণ্ড ওনাকে ব্যস্ত সময় পার করতে হচ্ছে। আমার মনে হয় একটু ওটাকে সামলে নিলে এটারা আইডেন্টিফাই করতে পারবে।
না, এটা ওদের অনেক ওদের অনেক বড় টিম আছে, অনেকগুলো টিম আছে, দুটোই একসাথে সব চলতেছে, ওটার সাথে ওটার সাথে।
জি, আজ কাজ করছে। কিন্তু সবচেয়ে বড় কথা আপনি যেটা বললেন, নানা পক্ষ একটা ফায়দা নেওয়ার জন্যই এই অ্যাটাকটা করেছিল, হাতুড়ি সাবিল নিয়ে গাড়ি।
হ্যাঁ, এটা এটা না, সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমার খুব আফসোস লাগতেছে যে আসলে এই গাড়িটা সারাতে আমার খুব টাকা পয়সা লাগবে, আমার এখন অত টাকা পয়সা নেই।
জি,
এর চেয়ে বরং যদি ওই হাতুড়ি দিয়ে আমার মাথাটা বাড়ি দিয়ে আমাকে মেরে ফেলতো, এখন যে দুর্বিষহ একটা দুঃসহ জীবন যাচ্ছে, এই সময়টাতে আমি নিঃশ্বাস নিতে পারছি না, খুবই দুঃসহ।
হ্যাঁ,
এটার অর্থনৈতিক অবস্থা ভালো না, তারপর শেষে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, আগামীকাল দেখতে পাচ্ছি না, তারপরে ঠিকমতো ঘুম হয় না, তারপরে যা খাই সেগুলো হজম হয় না, পেটে প্রচণ্ড গ্যাস হয় সারাক্ষণ।
হুম হুম
তো এই যন্ত্রণার চেয়ে এরা যদি হাতুড়ি দিয়ে আমাকে মেরে ফেলতো, that will be very comfort zone for me. কিন্তু এই কাজ না করে গাড়িটা ভাঙছে, এই গাড়িটার বা গ্লাস ট্লাস পাল্টাতে হবে। আমি ওই ভবিষ্যতে যারা যদি কারোর জন্য এভাবে করতে চায়, তাহলে এরকম সরকারের যারা বিরোধী পক্ষ রয়েছে, এদের বেশিরভাগ লোকের আসলে বেঁচে থাকার আগ্রহটা তত নাই।
মানে আপনি বলছেন যে ভবিষ্যতে যদি এরকম করে তাহলে মালে হাত দিয়ে না দিয়ে জানেই হাত দিক, মাল বাঁচুক জান চলে যাক।
যা জানে হাত দিয়ে সরাসরি যান চলে যায়, আমরা বেঁচে যাই কবরে গিয়ে।
কারণ জেনে মানে জানে বেঁচে থাকলে আমার মাল ঠিক করতে তো বহু টাকা লাগে।
আর না না, তার সাথে সাথে একটা আক্রমণ হলে একটা শহীদি মর্যাদা পাওয়া যাবে না, অর্থাৎ আমাকে আক্রমণ করে মেরে ফেললো, শহীদের মর্যাদা হলো, বিএনপি অফিসে আমার জানাজা হতো।
হুম,
এখন যদি আমি মারা যেতাম জানাজা হতো, আমার নির্বাচনী এলাকায় দুই চারটে মিছিল হতো, এবং টেলিভিশনগুলোতে কত সুন্দর খবরাখবর আসতো, এবং আমি দু চারটা যা ভুল করেছি জীবনে এটা মানুষজন মাফ করে দিত, যে হারের লোকজনকে এইভাবে মানে একেবারে বলতো যে ওনার, হ্যাঁ না বলা ছিল না, মানে এত নিষ্ঠুর, একটা হাতুড়ি দিয়ে পিটে দিয়ে মাথার ঘিলুটা বের করে ফেলেছে একেবারে, হ্যাঁ নৃশংস, অতএব অতএব এই লোকটাকে মাফ করে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
বড় ভালো ছিল লোকটা, কি নৃশংস নৃশংস হত্যাকাণ্ড।
আমি তো এই জায়গাটা থেকে রক্ষা পেয়েছি।
রনি ভাই চুপ করবেন?
এখন আমার গাড়িটা ভেঙে গেছে, এখন লোকজন বলে যে এত দামি গাড়ি সে পেলো কোথায়, এই গাড়ি ইত্যাদি ইত্যাদি। একজন তো ঠাট্টা করে লিখছে যে রনি সাহেব মানে পত্রিকাতে যে অডি গাড়ি চালাচ্ছে, অডি তো অডি গাড়ি চালাচ্ছে, হ্যাঁ অডি অডি গাড়ি চালাচ্ছে, এই ঘটনা।
জি, অডি যিনি লিখেছেন উনি কি অডি চেনেন?
তো তার চেয়ে বরং যদি মনে হতো মাথা মাথার তো অডি নাই, এই যে হিউম্যান হেড, গোলাম মাওলা রনির হেড,
জি, তার মানে অডিতে হিট না করে বডিতে হিট করতো, সেটাই ভালো ছিল।
বডিতে হেড করলো, সেটা ভালো।